Welcome friends, সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাত্তিরের সাথী প্রকল্প এবং অপরাজিতা বিল নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। যে যে বিষয়গুলি ইতিমধ্যে করা হয়েছে সেগুলো এখানে লেখা আছে, আপনারা সেটা একটু ভিডিওটা পজ দিয়ে দেখে নিতে পারেন। এবার রাত্তিরের সাথী প্রকল্প যে বিষয়টি, তারপর আমি চলে যাব অপরাজিতা বিল নিয়ে, যেটা বলা হচ্ছে সুরক্ষা ব্যবস্থা বাড়ানো, চিহ্নিত স্থানে বিশ্রাম কক্ষ নির্মাণ এবং গভীর রাতে কর্মরত মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে নিরাপদ অঞ্চল তৈরি করা, রাত্রে মহিলা স্বেচ্ছাসেবকদের মোতায়েন করা সুরক্ষার স্বার্থে, সকল কর্মরত মহিলার জন্য তাৎক্ষণিক অ্যালার্মের সুবিধা সহ একটি বিশেষ মোবাইল ফোন অ্যাপ তৈরি করা হচ্ছে। এটি স্থানীয় থানাগুলি এবং স্থানীয় পুলিশ কন্ট্রোল রুমগুলির সঙ্গে সংযুক্ত থাকবে। অপরাজিতা টাস্ক ফোর্স যেটা ফোর্স যেটা গঠন করা হয়েছে, নারীর বিরুদ্ধে অপরাধের তদন্ত ত্বরান্বিত করার জন্য একটি বিশেষ পুলিশ টাস্ক ফোর্স গঠন ফোর্স গঠন করা হয়েছে। প্রত্যেক জেলায় এই টাস্ক ফোর্স থাকবে। যতটা সম্ভব একজন মহিলা পুলিশ অফিসারের দ্বারা তদন্ত পরিচালিত হবে। এবারে সব থেকে যেটা আলোচিত বিষয় বিষয় অপরাজিতা বিল দু হাজার চব্বিশ, যেটা থার্ড সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ বিধানসভায় এই বিল পাশ করা হয়েছে। এখানে যে বিষয়গুলি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ধর্ষণ মামলায় অভিযুক্ত হলে, দোষী সাব্যস্ত হলে দোষীর আমৃত্যু সশ্রম কারাদণ্ড ও জরিমানা অথবা মৃত্যুদণ্ড। ধর্ষণের কারণে নির্যাতিতার মৃত্যু হলে বা ভেজিটেটিভ অবস্থা হলে দোষীর মৃত্যুদণ্ড। গণধর্ষণের বিষয় বিষয়ে যদি কেউ দোষী সাব্যস্ত হয়, দোষীর আমৃত্যু সশ্রম কারাদণ্ড ও জরিমানা অথবা মৃত্যুদণ্ড। অ্যাসিড হামলার যদি বিষয় হয়, দোষীর আমৃত্যু সশ্রম কারাদণ্ড ও জরিমানা। এবার বিচার পদ্ধতি নিয়ে এখানে বেশ কিছু বিষয় রয়েছে। তদন্তের দ্রুত নিষ্পত্তি, এফআইআর দায়ের করার থেকে সর্বোচ্চ ছত্রিশ দিনের মধ্যে তদন্ত সম্পূর্ণ করতে হবে। প্রাথমিকভাবে একুশ দিনের মধ্যে তদন্ত সম্পন্ন করতে হবে, কিন্তু একজন বরিষ্ঠ অফিসার বিশেষ কারণ রেকর্ড করে তা আরও পনেরো দিন পর্যন্ত বাড়াতে পারেন, দিয়ে মোট ছত্রিশ দিনের মধ্যে কিন্তু নিষ্পত্তি করতে হবে। নারীর ওপর অপরাধের বিচারের নিষ্পত্তি চার্জশিট দাখিলের তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে বিচার শেষ করতে হবে। জরিমানার অর্থ ব্যয় হবে নির্যাতিতার চিকিৎসায়, নির্যাতিতার পরিবারের অর্থনৈতিক সহায়তায় বা পুনর্বাসনে। তো সমস্ত কিছু আপনারা দেখলেন, এই বিল এখানে রয়েছে। আমি শুধু শেষে একটি বিষয় সংযোজন করব, এই যে বিচার প্রক্রিয়া বা দোষী সাব্যস্ত তদন্ত, এই যে সমস্ত বিষয়গুলি রয়েছে, এই বিষয়ের সাথে যুক্ত যে সমস্ত মানুষজন থাকবে, শুধু দরকার তাদের আন্তরিক সদিচ্ছা এবং ইতিবাচক মনোভাব, তবেই কিন্তু এই সমস্ত বিল বলুন বা যে নিয়মকানুন বলুন সেগুলি বাস্তবায়িত হবে এবং সঠিক উদ্দেশ্য পরিলক্ষিত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।